নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য রয়েছে দুর্দান্ত খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে, আগস্ট মাসে কোন কোন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন এবং কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের ভাতা বৃদ্ধির ব্যাপারে সরকারের বর্তমানে কি ভূমিকা রয়েছে, সবকিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখার চেষ্টা করুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সহ বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। কৃষক বন্ধু প্রকল্প নিয়ে বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, কৃষি আমাদের গর্ব, কৃষক আমাদের সম্পদ। কৃষকদের সামাজিক নিরাপত্তা ও অর্থনৈতিক নিরাপত্তার লক্ষ্যে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে সকল জনকল্যাণমূলক কর্মসূচি প্রণয়ন করা হয়েছে, তার মধ্যে সর্বোচ্চ শিখরে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে শুভ সূচনা করেন। দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পটিকে আপগ্রেড করে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রূপায়ণ করেন। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুটি সময় ব্যবস্থায় অর্থাৎ দুটি কিস্তিতে কৃষকদের দশ হাজার টাকা ও চার হাজার টাকা আর্থিক সাহায্য প্রদান করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যে সকল কৃষকদের চাষযোগ্য জমির পরিমাণ এক একরের বেশি রয়েছে, সেই সকল কৃষকগণ বছরে দুটি সময় ব্যবস্থায় পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন এবং যে সকল কৃষকদের চাষযোগ্য জমির পরিমাণ এক একরের কম রয়েছে, সেই সকল কৃষকগণ বছরে দুটি কিস্তিতে দু হাজার টাকা করে মোট চার হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন। যে দুটি মরশুমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদান করা হয়, প্রথমটি হচ্ছে খারিফ মরশুম, অপরটি হচ্ছে রবি মরশুম। বন্ধুরা, চলিত অর্থবর্ষে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রথম সিজন অর্থাৎ খারিফ সিজনের টাকা আগামী তেরোই জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কৃষকরা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করেছেন। সরকারি সমীক্ষা অনুযায়ী দেখা গেছে, প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কৃষকরা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে গেছেন। বিভিন্ন টেকনিক্যাল সমস্যার কারণে বাকি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। যে সকল কৃষকদের কৃষক বন্ধুর প্রকল্পের প্রোফাইলে অ্যাকাউন্ট ভ্যালিড থাকা সত্ত্বেও টাকা ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকদের পুনরায় টাকা দিতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। জানা গেছে, চলতি আগস্ট মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হতে শুরু করবে। কৃষকদের সামাজিক নিরাপত্তার লক্ষ্যে মুখ্যমন্ত্রী সর্বদাই অঙ্গীকারবদ্ধ। তাই কৃষকদের কথা মাথায় রেখে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা দিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বস্তুত কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করতেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বিভিন্ন সূত্র অনুযায়ী জানা গেছে, এইবারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে না রাজ্যের কৃষকদের। সরকারি মাধ্যমে জানা গেছে, আগামী রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে না দিয়ে কৃষকদের নভেম্বর মাসে প্রদান করা যেতে পারে। ব্লক অফিস থেকে রাজ্যের কৃষকদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে, যে নির্দেশিকাগুলি কৃষকদের টাকা পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রতিটি কৃষককে এই নির্দেশিকাগুলি জানতে হবে এবং একশো শতাংশ মানতে হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, প্রতিটি কৃষককে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিজের প্রোফাইলটি চেক করে দেখে নিতে হবে। প্রোফাইলের মধ্যে যদি কেবিআইডি নাম্বার এবং আধার নাম্বার শো না করায়, তাহলে কৃষককে অতি অবশ্যই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। তার জন্য আপনাকে আপনার নিকটস্থ কৃষি আধিকারিক দপ্তরে যোগাযোগ করতে হবে। সেখান থেকেই আপনি ফর্ম সংগ্রহ করতে পারবেন। ফর্মটি সংগ্রহ করার পর ফর্মটিকে পূরণ করে ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট জেরক্স করে আপনাকে জমা করতে হবে। যদি কৃষক এই ফর্মটি জমা না করেন, তাহলে কিন্তু পরবর্তী কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা পাওয়ার ক্ষেত্রে কৃষকরা অনেকাংশেই সমস্যার সম্মুখীন হবেন। যে সকল কৃষকরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, সেই সকল আবেদনপত্রগুলি কৃষি দপ্তর থেকে অ্যাপ্রুভ করা শুরু হয়েছে। যে সকল কৃষকদের অ্যাপ্রুভ হয়ে গেছে, ওনারা কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইল চেক করে দেখে নিতে পারবেন যে ওনার প্রোফাইলে কেবিআইডি নাম্বার এবং স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্রুভ অপশন শো করাচ্ছে কিনা। এইরকম কিছু কৃষক আছেন যারা আবেদনপত্র জমা করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার জমা দিয়েছিলেন, বর্তমানে দেখা যাচ্ছে সেই ব্যাংক অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে যুক্ত হয়েছে, যার ফলস্বরূপ ব্যাংকের আইএফসি কোডের পরিবর্তন হয়েছে। এই জন্য অনেক কৃষকরা সঠিক সময়ে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পায়নি। যে সকল কৃষকগণ কৃষক বন্ধু প্রকল্পে নিজের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান, সেই সকল কৃষকরা অতি অবশ্যই নতুন অ্যাকাউন্ট খুলে পুনরায় ওই নতুন অ্যাকাউন্ট নাম্বার কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসবেন। সঠিক সময়ে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি অর্থাৎ আধার লিঙ্ক থাকা একান্তই বাধ্যতামূলক। যদি কোনো কৃষক ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি না করা থাকে, তাহলে ওই কৃষক পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে পূর্ণ বঞ্চিত হয়ে যাবেন। তাই যে সকল কৃষকদের আধার কার্ড যুক্ত করা নেই, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ওনারা যেন অতি অবশ্যই ওনার নিকটস্থ ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড অর্থাৎ ই কেওয়াইসি করিয়ে নেন। যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের নতুনভাবে আবেদনপত্র জমা দিয়েছিলেন কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে ডিলিট ফার্মার কিংবা নো ডাটা ফাউন্ড অপশনটি শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওনারা যেন পুনরায় নতুনভাবে আবেদনপত্র জমা করেন। কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে অ্যাকাউন্ট ভ্যালিড থাকা সত্ত্বেও যে সকল কৃষকগণ এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি সেই সকল কৃষকদের জন্য খুব শীঘ্রই খুশির খবর আসতে চলেছে। জানা গেছে চলতি আগস্ট মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে কৃষক বন্ধু প্রকল্পের বরাদ্দ অর্থ ব্যাংকে ক্রেডিট হতে শুরু করবে। বস্তুত দেখা গেছে ভুয়ো নথি দেখিয়ে বহু কৃষক এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন। এই বিষয়টি কৃষি দপ্তরের নজরে এসেছে। তাই কৃষক বন্ধু প্রকল্পের পুনরায় নতুন করে ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে। যে সকল কৃষকরা ভুয়ো নথি দেখিয়ে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছিলেন সেই সকল কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ হতে চলেছে। সেই সকল কৃষকরা আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। যে সকল কৃষকদের ভোটার কার্ড, আধার কার্ড এবং জমির পর্চার সঙ্গে নামের কিংবা ঠিকানার পার্থক্য রয়েছে সেই সকল কৃষকরা যেন অতি অবশ্যই তাদের ডকুমেন্টগুলি কারেকশন করে নেয়। বস্তুত বলা হচ্ছে প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে যেন মোবাইল নাম্বার অতি অবশ্যই যুক্ত থাকে। যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণে ফর্ম জমা করতে হবে সেই সকল কৃষকরা উনাদের রেজিস্টার মোবাইল নম্বরে এস এম এস মারফত জানতে পারবেন। কৃষক এস এম এস পাওয়ার পর ফর্ম জমা করার জন্য দুয়ারে সরকার ক্যাম্প কিংবা নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে জমা করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের আবেদনপত্র জমা দেওয়ার সময় যে সকল কৃষকগণ জনধন অ্যাকাউন্ট জমা করেছিলেন সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে উনারা পুনরায় যাতে নতুন অ্যাকাউন্ট খুলে ওই অ্যাকাউন্টের জেরক্স যাতে নিকটস্থ কৃষি দপ্তরে জমা দিয়ে আসেন। কেননা জনধন অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদানের ক্ষেত্রে নানাবিধ সমস্যা তৈরি হয়, যার ফলস্বরূপ সঠিক সময়ে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয় না। তাই যে সকল কৃষকদের জনধন অ্যাকাউন্ট দেওয়া রয়েছে সেই সকল কৃষকরা যাতে কৃষক বন্ধু প্রকল্প থেকে নিজের অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করে নেয়। কৃষকদের সার্বিক নিরাপত্তার লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা অঙ্গীকারবদ্ধ। বর্তমান সময় ব্যবস্থায় দ্রব্যমূল্য বৃদ্ধি ঊর্ধ্বমুখী। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে প্রান্তিক ক্ষুদ্র কৃষকদের চাষের কাজ করতে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিভিন্ন প্রাকৃতিক কারণে কৃষকদের বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতির শিকার হতে হচ্ছে, যার ফলস্বরূপ অর্থের অভাবে কৃষকরা সঠিকভাবে চাষ করতে পারছেন না, সঠিক সময়ে জমিতে সার কীটনাশক প্রয়োগও করতে পারছেন না, যার ফলে কৃষিকাজ সার্বিকভাবে ব্যাহত হচ্ছে। মুখ্যমন্ত্রী এই বিষয়টির উপর আলোকপাত করেছেন। কৃষকদের এই দুঃসময়ে কৃষকদের পাশে থাকার জন্য কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে সরকারি মহলে ইতিমধ্যে আলোচনা শুরু করা হয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর, কৃষক বন্ধু প্রকল্পে প্রায় এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের এক হাজার টাকা বৃদ্ধি হলে যে সকল কৃষকরা বছরে দশ হাজার টাকা পেতেন সেই সকল কৃষকরা বছরে এগারো হাজার টাকা করে পেতে শুরু করবেন এবং যে সকল কৃষকরা চার হাজার টাকা করে পেতেন সেই সকল কৃষকরা পাঁচ হাজার টাকা করে পেতে শুরু করবেন। কিন্তু এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো প্রকার অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়নি।
বলাই বাহুল্য, কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি বৃদ্ধি হয় তাহলে কৃষকদের কৃষিকাজে চাষবাসের ক্ষেত্রে মনোবল কয়েক গুণ বৃদ্ধি পাবে। যে সকল কৃষকরা অর্থের অভাবে চাষের জন্য বীজ ক্রয় করতে পারছেন না, সেই সকল কৃষকদের কৃষিকাজে সাহায্য করার লক্ষ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বিনামূল্যে বীজ প্রদান করার সিদ্ধান্ত নিয়েছেন। ইতিমধ্যে প্রতিটি পঞ্চায়েত অফিসে বীজ পাওয়ার আবেদনপত্র সংগ্রহ করা হচ্ছে। এই বিষয়ে বিশদ তথ্য জানার জন্য স্থানীয় জনপ্রতিনিধির কাছে যোগাযোগ করার অনুরোধ করা হচ্ছে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আজকের আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনার মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।